দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার ভরতেঁতুলিয়া গ্রামে। ভরতেঁতুলিয়া গ্রামে গত কয়েকদিন থেকেই শুটকি উৎপাদন শুরু হয়েছে, আর এই গ্রামটি শুটকি পল্লী হিসেবে পরিচিতি পেয়েছে। গত কয়েক বছর থেকেই বলা যায় যে প্রায় দুই যুগ থেকেই এই গ্রামে শুটকি উৎপাদন করে আসছেন এখানকার ব্যবসায়ীরা। তো এবছর আসলে দেশীয় মাছ সংকটের কারণে শুটকি উৎপাদন ব্যাহত হচ্ছে। আর এর কারণটা হচ্ছে যে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল বা বেশ কিছু জেলায় বন্যা হয়েছে, কিন্তু নওগাঁ জেলায় আসলে এবছর বন্যা হয়নি। আর বন্যা না হওয়ার কারণে নদীতে পানি থাকলেও বিল বা অন্যান্য যেই জলাশয়গুলো রয়েছে সেই জলাশয়গুলোতে পানি নাই। আর এই পানি না থাকার কারণে দেশীয় যেই মাছ, পুঁটি, খলিশা, তারপরে গুচি বা বোয়াল যেসব মাছ রয়েছে, এই মাছগুলো এবছর আসলে সংকট রয়েছে। আর এই সংকট থাকার কারণে তাদের শুটকি উৎপাদন কম হচ্ছে। যেহেতু এই শুটকি উৎপাদন আরও কয়েকদিন আগে হওয়ার কথা ছিল, মাছ না থাকার কারণে গত এক সপ্তাহ আগে থেকে তারা এই শুটকি উৎপাদন শুরু করেছেন। আর এইসব দেশীয় যে মাছ রয়েছে, যারা জেলে রয়েছেন বা মৎস্যজীবী রয়েছেন, তারা বিভিন্ন জলাশয় থেকে এইসব মাছ শিকার করে আত্রাই আহসানগঞ্জ রেল স্টেশনের পাশেই যে আড়ত রয়েছে, মাছের আড়ত রয়েছে, সেই আড়তে বিক্রি করার জন্য নিয়ে এসেন। আর সেখান থেকেই এখানকার যারা শুটকি ব্যবসায়ী রয়েছেন তারা এই মাছগুলো কিনে নিয়ে এসে কিছু প্রক্রিয়াজাতকরণ করেন, অর্থাৎ কিছু কিছু যেসব বড় মাছ, সেই মাছগুলো তারা আঁশ ছাড়েন বা পোড়া ছাড়েন। এরপর পানিতে পরিষ্কার করার পর তারা লবণ দিয়ে এই যে চাটা রয়েছে সেই চাটাগুলোতে তারা শুকিয়ে থাকেন। তারা বলছেন গত বছর যেসব খলিশা তারা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে কিনেছেন, এবছর আসলে তাদেরকে আশি থেকে পঁচাশি বা বিরাশি টাকা কেজি কিনতে হচ্ছে। পুঁটি মাছ তারা গত বছর কিনেছিলেন আশি থেকে একশো বিশ বা পঁচিশ টাকা কেজি, এবছর কিনতে হচ্ছে একশো থেকে একশো ষাট টাকা কেজি। টাকি মাছের কথা যদি বলি যে গত বছর তারা একশো পঞ্চাশ ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি কিনেছিলেন, এবছর কিনতে হয়েছে দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজি, অর্থাৎ মাছ সংকটের কারণে তাদেরকে বলা যায় যে প্রতিযোগিতা করে বেশি দামে কিনতে হচ্ছে। বলা যায় যে প্রতি কেজি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেশি দামে এই কাঁচা মাছ কিনে তাদেরকে শুটকি উৎপাদন করতে হচ্ছে। এই গ্রামে চব্বিশ জন ব্যবসায়ী এবছর শুটকি উৎপাদন করছেন। তবে গত বছর ছাব্বিশ জন ব্যবসায়ীরা শুটকি উৎপাদন করেছিলেন। মাছ সংকটের কারণে দুজন ব্যবসায়ী শুটকি উৎপাদন করছেন না। এখানকার যেই শুটকি যে চাতাল রয়েছে, সেই চাতাল বা চাটা, অধিকাংশ চাটা আমরা দেখছি যে ফাঁকা রয়েছে। আপনারা দেখছেন কাজ করছেন। এখানে যারা চব্বিশ জন ব্যবসায়ী রয়েছেন, আর এই চব্বিশ জন ব্যবসায়ী সহ আর যারা এই মাছ কোটা বাছা করেন বা পরিবহনের কাজে রয়েছেন বা এই চাতালে যারা মাছ শুকান, সব মিলিয়ে বলা যায় যে প্রায় তিনশো জন মানুষের কর্মসংস্থান হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত শুটকি উৎপাদন করা হবে। আর একটু বলে রাখি, সেটা হচ্ছে যে কাঁচা মাছ যদি পুঁটির কথাই বলি, তিন মণ পুঁটি শুকিয়ে এক মণ শুটকি হয়ে থাকে। আর এক মণ এই শুকনো শুটকির দাম দশ হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আর তবে এবছর দেশীয় যেই মাছ, যেমন গুছি বা বোয়াল বা অন্য যে মাছ রয়েছে, সেই মাছগুলো আসলে এবছর না থাকার কারণে তারা এই শুটকি ব্যবসায়ীরা খলিশা, পুঁটি এবং টাকি মাছ দিয়েই এই শুটকি উৎপাদন করছেন। আর এখানকার শুটকি মাছ সৈয়দপুর, রংপুর, দিনাজপুর, ঢাকা সহ কয়েকটি জেলায় সরবরাহ করা হয়ে থাকে। আর এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন তারা আরও বলেছেন যে তারা আসলে সরাসরি দেশের বাইরে রপ্তানি করতে পারেন না, তবে তারা এখানকার এই শুটকি সৈয়দপুর জেলায় নিয়ে গিয়ে সেখানকার ব্যবসায়ীর কাছে বিক্রি করেন। এরপর সেখানকার ব্যবসায়ীরা ভারতের ত্রিপুরা ত্রিপুরা অঙ্গরাজ্যে তারা বিক্রি করে থাকেন। যেহেতু মাছ কাঁচা মাছের সংকট রয়েছে, যার কারণে কিছু কম পরিমাণ শুটকি উৎপাদন হবে। আর মাছ সংকটের কারণে এখানকার ব্যবসায়ীরা একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, কারণ প্রতিযোগিতা করে মাছ কিনতে হচ্ছে,
লবণ কিসের জন্য দিচ্ছে?
ব্যবসায়ীদের প্রতিযোগিতা করে মাছ কিনতে হচ্ছে। আর যারা ব্যবসায়ী রয়েছেন তারা বলছেন যেহেতু নওগাঁ জেলায় আসলে এবছর বন্যা কম হয়েছে, অর্থাৎ বড় বড় নদীগুলোতে পানি রয়েছে, কিন্তু পানিটা যে সব জলাশয়, বিল বা ছোট যেসব খাল রয়েছে সেসব জলাশয়গুলোতে আসলে পানি না থাকার কারণে দেশীয় মাছের প্রজনন কম হয়েছে।
লবণ কিসের জন্য দিচ্ছে সেটা বললেন।
এছাড়া তারা আরও বলেছেন যে চায়না যেই জাল রয়েছে, মাছ মারা যে ফাঁদ রয়েছে, এই মাছ মারার ফাঁদের কারণে দেশীয় মাছের প্রজনন ঠিক মতো হচ্ছে না, যার কারণে অনেকটা সংকটে পড়েছে। আর ব্যবসায়ীরা আরও বলেছেন যে এবছর আসলে যেসব লবণ মোটা জাতের যেসব লবণ রয়েছে নয়শো থেকে সাড়ে নয়শো টাকা মন কিনছেন, বা গত বছর একশো থেকে দেড়শো টাকা কম ছিল।
লবণ না দেখলে যে গোটা বাংলাদেশ জানে।
তো সব মিলিয়ে বলা যায় যে শুটকি মাছ উৎপাদন করতে গিয়ে তারা এবছর আসলে অনেকটা অনিশ্চয়তার মধ্যে পড়েছেন।
লবণ না দিলে তো মাছ হচ্ছে না।
দেশীয় মাছ সংকটের কারণে তাদের এই সমস্যায় পড়তে হয়েছে।
না গামলা ফাঁকা নাই,
তো এই ছিল আমার কাছে শুটকি পল্লী থেকে শুটকি উৎপাদন নিয়ে তথ্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
একটু নর্মালি হচ্ছে, তেমন লয়, আমদানি নেই, দাম বেশি মাছের,
দাম বেশি হওয়ার কারণ কি?
আমদানি নাই যে।
আমদানি হচ্ছে না কেন?
না, মাছ না থাকলে আমদানি করতে হবে,
নদীর পানি নাই, বন্যায় বাড়া নাই।
মাছ থাকা লাগবে তো কোন।
তাহলে মাছ যেহেতু কম হচ্ছে, সেক্ষেত্রে কি সমস্যা হচ্ছে বলেন তো একটু?
হ্যাঁ, মাছ কম হলে তো আমার লাগবে হলো পাঁচশো মন মাছ, হচ্ছে দুইশো মন, তাহলে তো দাম বেশি হবেই। কথা বোঝেননি?
কত টাকা করে কিনতে হচ্ছে?
এটা একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা কেজি কিনা লাগতে, আবার বড় পুঁটি হলে দেড়শো টাকা কেজি।
এই তো মাছের অবস্থা ভালো ভাই, এখন একটু বন্যার পানি কম তো মাছ শাক কম হচ্ছে, মাছের আমদানি কম, কাঁচা বাজার দাম বেশি কিনতে, ব্যবসার একটু পরিস্থিতি খারাপ এইবার বন্যা কমের কারণে।
গত বছর কত টাকার মাছ এই শুটকি উৎপাদন করেছিলেন?
গত বছর আমাদের মনে করেন আসা যাওয়া দিয়ে মনে করেন ক্যাশ টাকা না, মনে করেন মোকাম থেকে আসতেছে আবার যাচ্ছে, এবার এভারেজে ইন টোটালে পনেরো বিশ লক্ষ টাকা আমাদের লড়াচড়া করা হয় আর কি।
এবছর কি অবস্থা হবে?
এবছর দেখা যাক এখন কতদূর কী হয়, এবার হয়তো গত বছর মতো অত দূর হবে না আর কি, এবছর একটু কম হবে গত বছরের চেয়ে।